পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে দূরের স্থান খুঁজতে গেলে আপনি হয়তো এভারেস্টে উঠতে চাইবেন, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনাকে এভারেস্টে নয়, ইকুয়েডরের Chimborazo পর্বতে যেতে হবে। এভারেস্ট পর্বতের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার আটশো আটচল্লিশ পয়েন্ট ছিয়াশি মিটার, যা এটিকে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত হিসেবে পরিচিত করে। অন্যদিকে Chimborazo পর্বতের উচ্চতা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার দুইশো তেষট্টি মিটার। যদিও এটি এভারেস্টের চেয়ে অনেক কম উঁচু, কিন্তু এরপরও এটি পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে দূরবর্তী স্থান। তার কারণ হচ্ছে আমাদের পৃথিবীর শেপ। আমরা সাধারণত পৃথিবীকে গোল মনে করি, কিন্তু পৃথিবী আসলে গোল নয়। পৃথিবীর আসল আকার বুঝতে জিওয়েড শেপ বলা হয়ে থাকে। তবে পৃথিবীকে অলমোস্ট ডিম্বাকৃতির কাছাকাছি বলা যায়। আর মাউন্ট এভারেস্টের অবস্থান পৃথিবীর ইকুয়েটর থেকে আঠাইশ ডিগ্রি উত্তরে অবস্থিত। অন্যদিকে মাউন্ট Chimborazo পৃথিবীর ইকুয়েটর থেকে মাত্র দেড় ডিগ্রি দক্ষিণে অবস্থিত। তাই Chimborazo পর্বতের শীর্ষবিন্দুই আসলে পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে দূরে অবস্থিত। মানে আপনি যদি মহাকাশের দিকে আরেকটু বেশি কাছে যেতে চান, তাহলে মাউন্ট চিম্বোরাজোই আপনার গন্তব্য হওয়া উচিত। ইনফরমেটিভ এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।